আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মজার একটা আচার তৈরি করে দেখাবো। খুবই লোভনীয় আচারটা, এটা আমার খুবই পছন্দ। আর এই বড়ইগুলো আমাকে আমার ভাগ্নে বউ গিফট করেছে, আর আজকেই করেছে। আজকেই আমি আচার তৈরি করতে লেগে গেলাম, কারণ আর তোর সইছে না যে এত সুন্দর সুন্দর শুকনা বড়ই দেখে আর মানে জিভে পানি চলে আসছে। তাই তোর তাড়াতাড়ি করে লেগে গেলাম সব কাজ বাদ দিয়ে যে বড়ই আচারটা করে ফেলি। আর যখন করবই তখন সবার সাথে শেয়ার করি যে আমি কিভাবে বড়ইয়ের আচারটা করি, সবাই দেখুক। বড়ইগুলো খুবই বড় বড় ছিল। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এই শুকনা বড়ইগুলো ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়। এদিকে আমি মশলা রেডি করার জন্য লেগে গেলাম। অল্প কিছু পাঁচফোড়ন নিয়েছি আর মিষ্টি জিরা নিয়েছি, যেটাকে মরি বলে, আর লইন যেটা একেবারে সামান্য, আর দিব চিলি ফ্লেক্স, আর থাকবে গুড়। সবগুলো দিয়ে আমি আচারটা তৈরি করব। তাহলে পাশেই থাকুন, দেখতে থাকুন যে আচারটা আমি কিভাবে তৈরি করি। আর এই বড়োর আচার কিন্তু সবাই পছন্দ করে। তারপরে এটাকে আমি ফাঁকি করে নিচ্ছি। আমি ঝটপটি করে নিচ্ছি, কারণ আমার সব কাজ বাদ দিয়ে আমি আগে আচারটা তৈরি করছি, কারণ ইচ্ছে হচ্ছে যে এখনই আচারটা তৈরি করে তাড়াতাড়ি খেয়ে ফেলি। এটাও ফাঁকে গুঁড়া করে নিলাম। আর এবার আমি বড়ইগুলোকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে এখানে আমি দুই মগ পানি দিয়ে বড়ইগুলোকে সেদ্ধ করব। আর সেদ্ধ হওয়ার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখনই আমি আচারটা তৈরি করব। তাহলে আমার সাথেই থাকুন। আর কার কার এরকম বড়ইর আচার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি তাদেরকে পার্সেল করে পাঠিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে ফুটানোর জন্য অপেক্ষা করছি। এখন ফুটছে তো ফুটছেই, মাঝখানে আমি তুলে ঢাকনা তুলে তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, কারণ এটারও সুন্দর একটা ফ্লেভার কিন্তু পাওয়া যায়। এখন অপেক্ষা করছি কখন এই পানিটা শুকাবে। পানিটা শুকালে বাকি আচারটা শুরু করব। আমি গুঁড়ো রেডি করে রেখেছি, আর এই আচারটা কিন্তু গুড় দিয়েই ভালো লাগে খেতে। করার সাথে সাথে কিন্তু সাবার হয়ে যাবে, সেই অপেক্ষায় আছি। যাই হোক, এখন পানিটা শুকানোর জন্য চেষ্টা করছি। আমার বোধহয় বাকি আর বাকিটুকু দেখানো সম্ভব না, এখানেই ইতি টেনে নিচ্ছি। বাকি আচারটা আর দেখাতে পারছি না। বাকি তেজপাতাগুলো আমি ফেলে দিচ্ছি, কারণ এগুলো যেই ফ্লেভারটা ওঠা সেটা উঠে গেছে। এখন এগুলো নাড়াচাড়ার মধ্যে একটু অসুবিধা হচ্ছে, তাই উঠে উঠিয়ে ফেলে দিলাম। আর দেখাচ্ছি না, বাকিটা ইতিহাস হয়ে থাকলো ইতিহাসের পাতায়।